আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে হয়। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার একশো উনচল্লিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি একশো উনচল্লিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। যারা আমার পূর্বের সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে সিরিয়াল মতে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাগবে এই মিমের সাথে আম তা জবর তা, আম তা কফ ওয়াও পেশ কু। এই কপের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ পেশের বামে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তো এই যে পেশ এর বামে এই যে ওয়াও সাকিন, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। তাহলে আমরা কিভাবে পড়ব? আম তাকু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, আম তাকুলু না। এই কপের মধ্যে আমরা এক আলিফ টান দিব এবং লামের মধ্যেও আমরা এক আলিফ টান দিব। তাহলে আমরা কিভাবে পড়ব? আম তাকুলুনা, আম তাকুলুনা, এরকমভাবে পড়ব। হামজা লাগবে এই নুনের সাথে ইন। অনেকেই আমরা নুন সাকিন কখন, অনেকে আমরা এই নুনটা পড়তে পারি না যে নুনটা কখন গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। আমরা যখন দেখব মিমে নুনে তাসদিদ আছে তখন আমরা গুন্নাহ করা ওয়াজিব মনে করব, তখন আমরা সেখানে গুন্নাহ করব। তো হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন জবর না, ইন না। মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। যেখানেই দেখব মিম এবং নুনের উপর তাসদিদ আছে সেখানে আমরা গুন্নাহ করব, সেখানে গুন্নাহ করা আমাদের ওয়াজিব। তাহলে হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন জবর না, ইন না। হামজা লাগবে এবার এই বায়ের সাথে ইব, র খারা জবর র, ইব র। এই বাটা একটু ধাক্কা দিয়ে পড়ব, কারণ বাটা হলো কলকলা হরফ, আর কলকলা হরফ হলো পাঁচটি, কফ ত বা জিম দাল। তাহলে কলকলা হরফ কয়টি? পাঁচটি, কফ ত বা জিম দাল। তাহলে এই পাঁচটি হরফ যদি আসে ওই পাঁচটি হরফের মধ্যে আমরা ধাক্কা দিয়ে পড়ব। তাহলে বাটি হলো কলকলার হরফ। ইব র খারা জবর র, র এর উপর এই চিহ্নটার নাম হলো খারা জবর। আর এরকম খারা জবর থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে ইব র, হা খারাজের হি, মিম জবর মা, ইব্রাহিমা। এই হায়ের নিচে এই চিহ্নটার নাম হলো খারাজের। তাহলে কিভাবে পড়ব? ইব্রাহিমা। এবার এখান থেকে ইন্না ইব্রাহিমা এরকমভাবে শিখব। অনেকে আমরা এখানে যেই ভুলটি করি, এখানে আমরা র খারা জবর রা পড়ি, আমরা র খারা জবর র পড়ব, এটা হলো সহি। তাহলে ইন্না ইব্রাহিমা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই সিনের সাথে ইস, মিম খারা জবর মা, ওয়া ইস মা, আইন ইয়াজের ই, লাম জবর লা, ওয়া ইসমাইলা। কিভাবে পড়ব? ওয়া ইসমাইলা এরকমভাবে শিখব। ওয়া জবর ওয়া, হামজা লাগবে এই সিনের সাথে ইস, হা খারা জবর হা, কব জবর ক, ওয়া ইস হা ক, ওয়া ইসমাইলা ওয়া ইসহাক এরকমভাবে শিখব। ওয়া জবর ওয়া, ইয়া লাগবে এবার এই আইনের সাথে ইয়া, কব ওয়াও পেশ উ, বা জবর বা, ওয়ায়াকুবা ওয়ায়াকুবা। আমরা এই আইনটি পড়ার সময় একটু চাপ দিয়ে পড়ব, তাহলে এই আইনটি সহি উচ্চারণ হবে। এবার এখান থেকে ওয়া ইসমাইলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা, ওয়াও লাগবে এবার এই লামের সাথে ওয়াল, হামজা লাগবে এবার এই সিনের সাথে আস, আলিফ জবর বা, এই বায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, জবরের বামে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে ওয়াল আস বা ত জবর ত, ওয়াল আস বা ত, ওয়াল আস বা ত এরকমভাবে শিখব। এই ত জবর তা পড়ি অনেকেই, ত জবর কি পড়ি আমরা? তা পড়ি। আমরা ত জবর তা পড়ব না, ত জবর ত পড়ব, ঠিক আছে? তাহলে ওয়াল আস বা ত, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কা নু। এই কাপের মধ্যেও আমরা এক আলিফ টান দিব, নুনের মধ্যেও এক আলিফ টান দিব, কারণ জবরের বামে খালি আলিফ, এজন্য এখানে এক আলিফ টান দিব। আর এখানে টান দিব পেশের বামে ওয়াও সাকিন, এজন্য এখানে এক আলিফ টান দিব। ওয়াল আস বা ত কানু এরকমভাবে শিখব। হা ওয়াও পেশ হু, দাল আলিফ দুই জবর দান, হু দান, হু দান। এই দালের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। তাহলে হু দান, হামজা লাগবে এবার এই ওয়াওয়ের সাথে আও, নুন জবর না, আও না, সৎ খারা জবর স, র ইয়া খারা জবর র, আও নাসর, কেউ না সা সদ খারা জবর সা পড়ব না, তাহলে আও নাসর। এবার এখান থেকে হুদান আও নাসর। যদি আপনি এরকমভাবে বানান করে মাত্র একটি নং পারা এভাবে শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আমি এই লক্ষ্যে আপনাকে এই এক নং পাড়াটি এভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখিয়েছি। যারা আমার পূর্বের সেই পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এবার আমরা এই শুরু থেকে আবার ভেঙ্গে ভেঙ্গে শিখব। আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা। এবার আমরা এই শুরু থেকে আরেকবার মিলিয়ে পড়ব। আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা। এরপরে কফ লাগবে এই লামের সাথে কুল, হামজা জবর আ, হামজা লাগবে আবার এই নুনের সাথে আং আ আং, তামিম পেশ তুম, আ আং তুম, কুল আ আং তুম। হামজা লাগবে এবার এই আইনের সাথে আ, লাম জবর লা, আ লা, মিম পেশ মু, আ লা মু, তাহলে কুল আ আং তুম আলামু। হামজা জবর আ, মিম লাগবে এই লামের সাথে মিল, লাম খারা জবর লা, হা পেশ হু, আমিল্লাহু। কেউ আমিল ল পড়ব না, লাম খারা জবর ল পড়ব না, তাহলে কিভাবে পড়ব? আমিল্লাহু এরকমভাবে পড়ব। তাহলে কুল আ আনতুম আ'লামু আমিল্লাহু। ওয়া জবর ওয়া, মিম লাগবে এবার এই নুনের সাথে মান, ওয়া মান, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব না, এই নুন সাকিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে ইজহার যে ছয়টি হরফ আছে, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে, তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। যেমনটি এই নুন সাকিনের পরে হামজাটি হলো ইজহারে হরফ, এজন্য আমরা এখানে স্পষ্ট করে পড়ব। তাহলে ওয়া মান, হামজা লাগবে এই দোয়ার সাথে আজ, লাম জবর লা, মিম পেশ মু, আযলামু, ওয়া মান আযলামু। মিম লাগবে এবার এই মিমের সাথে মিম, এই মিমের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমের উপর তাজদিদ। আমরা পূর্বে একটি নিয়ম পড়েছিলাম, মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে মিম মাং কাব জবর কা, তা জবর তা, কা তা, মিম জবর মা, কা তা মা, মিম মা কা তা মা। কীভাবে পড়ব? মিম মা কা তা মা, শিন জবর শা, হা আলিফ জবর হা, শাহা, দাল জবর দা, শাহাদা, তা দুই জবর তান, শাহাদাতান, আইন নুন জের ইং, দাল জবর দা, ইং দা, হা উল্টা পেশ হু। এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজে উল্টা পেশ হলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তো এই হায়ের উপরে একটা উল্টা পেশ আছে, যার কারণে আমরা এই হাটিকে এক আলিফ টান দিব। তাহলে এক আলিফ কিভাবে টান দিব? দা হু, এরকমভাবে টান দিব। শাহাদাতান, শাহাদাতান ইনদাহু, মিমজের মি, নুন লাগবে এই লামের সাথে নাল, মিনাল, লাম খারা জবর ল, হাজার হি, মিনাল্লাহি। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মিনাল্লাহ। ওয়াকফের সময় হায়ের নিচে এই যে জেটটি দেখতেছেন এটিকে আমরা বাদ দিয়ে দিব। ওয়াও জবর ওয়া, মিম লাগবে এবার এই লামের সাথে মাল, ওয়া মাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়া মাল্লাহু, ওয়া মাল্লাহু, বাজের বি, ওয়াইন আলিফ জবর গ, ফাজের ফি, লাম দুই জের লিন, বি গফিলিন। তাহলে ওয়া মাল্লাহু বি গফিলিন। আইন লাগবে এই মিমের সাথে আম, মিম আলিফ জবর মা, আম মা। এই মিমের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমের উপর তাজদিদ আছে। আমরা একটি নিয়ম করছিলাম, মিমের নুনের তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তা লাগবে এবার এই আইনের সাথে তা, আইনটা একটু চাপ দিয়ে পড়ব, তাহলে আইনটা সহি উচ্চারণ হবে। মিম জবর মা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, তা মালু না, তা মালু না। তাহলে আম্মা তামালুন, এরকমভাবে শিখব। এবার আমরা এই মাঝখান থেকে আরেকবার ভেঙে ভেঙে শিখব। কুল আ আনতুম, গুন্না করব নাকের বাসি দ্বারা। কুল আ আনতুম আ'লামু আমিল্লাহ, ওয়াকফ করলে আমিল্লাহ, এরকমভাবে পড়ব। তখন এই হায়ের উপর যে পেশটি আছে এটিকে বাদ দিয়ে দিব, হায়ের মধ্যে সাকিন দিব। আর যদি আমরা এখানে ওয়াকফ না করতে চাই, হ্যাঁ, তাহলে আমরা মিলিয়ে পড়ে পড়তে পারবো। মিলিয়ে পড়ার সময় আমরা হায়ের উপরে পেশটিকে ধরে নিব। কিভাবে পড়ব? আমিল্লাহু ওয়ামান আযলামু, মিম্মা কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়ামাল্লাহু বিগাফিলিন। অনেকেই বিগাফিলিন গয়ন আলিফ জবর গা পড়ি এরকমভাবে পড়ব না, তাহলে কিভাবে পড়ব? বিগাফিলিন আম্মা তা'মালুন। এবার আমরা এই আয়াতের মাঝখান থেকে মিলিয়ে পড়ব। কুল আআনতুম আ'লামু আমিল্লাহু ওয়ামান আযলামু মিম্মা কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আপনি যদি আমার এই বানান করে কোরআন শিক্ষা পর্বের পর্বগুলো নিয়মিত দেখেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে এই কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই যারা আমার পূর্বের এই এক নং পাড়ার পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এবং আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা সূরাতুল বাকারার এই একশো চল্লিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশো চল্লিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।